প্রবাসীদের জীবন যেন এক অদ্ভুত নাটক। বাইরে থেকে ঝলমলে, ভেতরে থেকে অগণিত কষ্টে ভরা। আমরা যারা দেশ থেকে প্রবাসে যাই, তাদের মূল উদ্দেশ্য পরিবারকে সুখ দেওয়া, সন্তানদের ভবিষ্যৎ গড়ে তোলা। কিন্তু সেই সুখের পেছনে লুকিয়ে থাকে অজস্র ত্যাগ আর অগণিত নিঃশব্দ কান্না। প্রবাসীরা ভোর থেকে রাত অবধি কাজ করে, তপ্ত রোদ কিংবা কনকনে শীতে ঘাম ঝরিয়ে অর্থ উপার্জন করে। অথচ এই কষ্টের বিনিময়ে পাওয়া অর্থ দেশে পাঠানোর পর অনেক সময় সেই ত্যাগকে কেউ উপলব্ধি করে না। পরিবারের চোখে তারা শুধু টাকা পাঠানোর যন্ত্র হয়ে যায়। কেউ ভাবে না যে মানুষটি প্রবাসে একাকিত্বের দিন কাটাচ্ছে, তারও প্রয়োজন আছে ভালোবাসা, যত্ন আর সহানুভূতির। প্রবাসীরা সবসময় দেশের জন্য মন কাঁদায়। ঈদ, পূজা কিংবা পারিবারিক আনন্দে তারা থাকতে পারে না। সন্তানের প্রথম স্কুলে যাওয়া, বাবা মায়ের অসুস্থতা কিংবা স্ত্রীর কষ্ট, সবকিছু দূর থেকে দেখতে হয় ফোনের পর্দায়। এই অভাবগুলো কোনো টাকা দিয়ে পূরণ করা যায় না। সবচেয়ে বড় আফসোস হলো, বছরের পর বছর কাটানোর পরও অনেক প্রবাসী দেশে ফিরে স্থায়ীভাবে কিছু গড়ে তুলতে পারে না। তাদের জীবন শেষ হয়ে যায় বিদেশের অচেনা মাটিতে ঘাম ঝরিয়ে। অথচ পরিবার, সমাজ বা প্রিয়জনদের চোখে তাদের ত্যাগের মূল্যায়ন খুব কমই হয়। প্রবাসীদের জীবন তাই এক দীর্ঘশ্বাসের গল্প, যেখানে সুখের চেয়ে কষ্ট বেশি, স্বপ্নের চেয়ে আফসোসই বড় হয়ে ওঠে।